মা ছাড়া কেউ কোনো দিন বলেনি কি খাবি, কি রাঁধবো। মায়েরা যে বলে আমি দুনিয়া ছেড়ে চলে গেলে কেউ তোকে চার আনার দাম দেবে না, এটা মনে হয় সত্যি বলে। ভেবে দেখলাম সারা দুনিয়ার রাগ দেখানোর জায়গা ওই একটাই, মা। পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ কিনা তা আমি জানি না, তবে এতটুকু জানি আমার মাকে দেখলে অদ্ভুত একটা মায়া লাগে, মনে শান্তি লাগে, সকল ক্লান্তি দূর হয়ে যায়, খুব ভিন্ন ধরনের একটা অনুভূতির সৃষ্টি হয় যা পৃথিবীর অন্য কোনো চেহারায় খুঁজে পাই না। আমার মা আমার কাছে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ। যাই হোক, আম্মু আজকে ঢাকা চলে যাবে, তাই নাতিকে খুব রকম বোঝাচ্ছে।
তুমি আবার আসো তাড়াতাড়ি এসো। আবার আসো। সত্যি তুমি জানো না, আবার আসবো আমি। আর তুমি পড়াশোনা করবা ঠিক মতো, হ্যাঁ?
বাসায় বসে অনেকক্ষণ কান্নাকাটি করার পরে রওনা দিতে হয়েছে। এখানে এসেও সে তার মন খারাপ অনেক, তাই আম্মু খুব রকম করে ওকে বোঝা যাচ্ছিলো যে যেন কান্নাকাটি না করে। তো এই বিদায় বেলাটা আসলে ভালো লাগে না, প্রতিবারই এরকমই হয়। ওকে বোঝাতে বোঝাতে আমি কথা বলতে পারি না আমার আম্মুর সাথে। বাচ্চাদের হয়তো নানু বাড়ির জন্য অন্যরকম ভালোবাসা কাজ করে, তাই না? আজকের জন্য সবাইকে আল্লাহ হাফিজ।